ব্যক্তিবর্গ সকলকে জানাচ্ছি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই দিন একটি ঐতিহাসিক দিন। আজকের এই 5 তারিখ আমরা এই স্বৈরাচারী হাসিনাকে বিদায় করেছিলাম। সেই আন্দোলনে ছাত্র জনতা এবং বাংলাদেশের প্রতিটা জায়গায়, প্রতিটা জেলায়, প্রতিটা মহানগর সহ আমাদের এই বরিশালে সেদিন সমস্ত জনগণ মাঠে নেমে এসেছিল এই স্বৈরাচারী হাসিনাকে বিদায় দেওয়ার জন্য। যে ওই দিন 12টার সময় আমাদের কাছে খবর আসে যে হাসিনা পালিয়ে যাচ্ছে। সেদিন এই বরিশালের কোনো মানুষ ঘরে ছিল না, সবাই নেমে এসেছিল। কিন্তু এই যে স্বাধীন সেদিন আমরা করেছিলাম, তার আগের রক্তাক্ত দিনগুলো আমাদের এখানে অনেকেই বর্ণনা করে গেছেন, আমাদের সময় বেশি নাই, তারপরেও দুই একটি কথা বলতে চাই। এই জায়গায় যত মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, সবারই সন্তানরাও সেদিন মাঠে নেমেছিল এবং অনেকের ভাই বোন গুলিবিদ্ধ হয়েছিল। আমাদের এখানে এই মঞ্চে উপস্থিত রয়েছেন মুসা কাজল, তার একমাত্র ছেলে সেদিন আহত হয়েছিল। আমার মেয়ে ঢাকায়, সেও যুদ্ধে নেমেছিল, তার বাবাও নেমেছিল। আজকে আমরা এইখানে দাঁড়িয়ে আছি, কিন্তু এই হাসিনা টিকে গেলে আমরা কেউ সেদিন বাঁচতাম না। সবাই আজকের এই দিনটাকে আমরা সারা জীবন স্মরণ করব, কারণ এই দিন হাসিনার পতন না হলে আমাদের এই সারা বাংলাদেশে কবর রচিত হতো, আমরা কেউ বাঁচতাম না। আপনারা জানেন, এই মহিলা, একে অনেকে লেডি হিটলার ভূষিত করেছে, অনেক তার বিশেষণ, বহুত তার বিশেষণ বিশেষিত, কিন্তু আসলে এই মহিলা বাংলাদেশে যত স্বৈরা শাসক এসেছে তথা সারা বিশ্বে এই মহিলা হয়েছে সর্বশ্রেষ্ঠ।
এই মহিলাকে বাংলাদেশের মাটিতে এনে তারপর সবার সামনে ইনশাল্লাহ তার বিচার হবে এবং যতক্ষণ পর্যন্ত তার ফাঁসির দড়ি গলায় না ঝুলবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই বিচারের জন্য দাঁড়িয়ে থাকব এবং আমাদের যুদ্ধ চলতে থাকবে ইনশাল্লাহ। আজকে আমি একটি কথা বলতে চাই। সেই যুদ্ধে কিন্তু মা বোনেরা অনেক ভূমিকা রেখেছে, যাদের সন্তান হারিয়েছে। আজকের এই দিনে যারা শহীদ হয়েছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে সশ্রদ্ধভাবে স্মরণ করছি। সাথে সাথে 1971 সালে
হয়েছে সেটা আমি একমাত্র প্রমাণ। আমার ছেলে তখন মেডিকেলে ইন্টার্নি ডাক্তার, সে কিন্তু তার ছাত্রত্ব জীবন শেষ, কিন্তু ওই পতিত স্বৈরাচারী সরকারের মেয়রের।